আমার একার না, তোমারও এই দেশ। তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না। তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান। তুমি আমার বহু কষ্ট দিয়েছো, আমি তোমার কষ্ট দেবো না। আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো। এই অর্থে আসতে হবে তো আমাদেরকে, বোঝাপড়াতে আসতে হবে। সেই বোঝাপড়াটা তোমাদের থেকে শুরু হতে হবে। সরকারি পর্যায়ে বোঝাপড়া হয় না। কাজেই সেই জিনিসটা দেখো, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য, একত্রে থাকার জন্য। এবং সেখানে ওদের কথা বলতেছি, তারা আমাদের উপরে 16 বছর ধরে অত্যাচার করে, অত্যাচারের কোনো সীমা নেই, সেটা আমাকে বলতে হবে না, আপনারা আমার থেকে বহুগুণ বেশি ভালো জানেন। কথা হলো যে আমরা আজকে যারা বসে আছি তাদের মধ্যেও যেন আবার আপনারা আর আমরা আলাদা হয়ে না যাই, যে অভিযোগ করতে থাকি। অনেকে বলেছে অভিযোগ করতেছি কিন্তু আমরা এক, মনের দুঃখের কথাটা বলছি, সেটা অবশ্যই বলবো, দুঃখের কথা বলবো, বোঝাবো, কিন্তু বিভেদটা, দূরত্বটা যেন সৃষ্টি না হয়। এটা একযোগে থাকতে হবে, একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য। আজকে এটা খুবই জরুরি। সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে হলো, এটা একবার না, আরো সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে। কারণ ওরা তো ছাড়তেছে না তাদের, যে তাদেরকে তাড়িয়ে দিয়েছো, তারা বলতেছে আমরা সহজে মেনে নেব না। তারা সহজে মেনে নেবে না, আমরা তাদের সহজ মানাবো, মানাতে হবে আমাদেরকে। এই জায়গার থেকে সরে গেলে হবে না। তোমরা একবার জয় করে পুরো বাংলাদেশ নতুন বাংলাদেশ করে ফেলেছো। এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা, তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে আইনের কাছে সোপর্দ করে দেবো। এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়ে তুলতে পারবো, এটার জন্য আমরা পারি। আজকে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম, এগুলোকে কি করতে পারি এটার জন্য আমরা সবাই বসবো আবার আলোচনার জন্য। আলোচনা করলেই যে সমাধান হয়ে যাবে তা না, এগুলো সরকারের তরফ থেকে যে সমস্ত কাজ এটা বড় বড় ধীর গতিতে চলে, এটা আজকের বিষয় না, আজকে আরো ঢিলা হয়ে গেছে। কাজেই সেটা একটু ধৈর্য দিতে হবে আমাদের কাছে। আমরাও কষ্ট পাই যে কাজটা করতে পারছি না, আমাদের ইচ্ছা এক্ষুনি করে ফেলে, কেউ চায় না যে এটা বসে থাকো অপেক্ষা করো, কেউ চায় না। কিন্তু জিনিসটা, মেশিনটা এরকম, যন্ত্রটা এরকম, এটা ধাক্কিয়ে ধাক্কিয়ে চালাইতে হয়, নাহলে এটা চলতে চায় না। এটা আরো বেকল হয়ে গেছে, যেগুলোর কথা তোমরা বললা যে এর ভেতরে বহু রকমের লোক আছে, তাদের কারণে আরো ঢিলা হয়ে গেছে। কাজে আমরা চেষ্টা করতে থাকবো, যে সমস্ত সিদ্ধান্ত হয়েছে এটা নিয়ে আমরা শুরু করি, এটা শেষ না, এটা শুরু।
এটা শুনে বলবো যে এই কি বললেন ওনারা, কি সিদ্ধান্ত নিলেন? এটা শুরুর সিদ্ধান্ত, এই নতুন মাত্র সরকারের সঙ্গে যুক্ত হলে, এই যুক্ত হওয়ার পর থেকে সরকার কি কি সিদ্ধান্ত দিচ্ছে সেটা আমরা একটু শুনবো একটু পরে। তারপরে আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হবো, একসঙ্গে কাজ করবো। আমরা দুই পক্ষের কাজ না, এটা এক পক্ষের কাজ। ক্ষোভের কথা বলবো, দুঃখের কথা বলবো, কিন্তু বলার শেষে কিন্তু আমরা এক। এটার থেকে যেন আমরা ছুটে না যাই, এই কথাটা যেন আমরা ভুল না করি। আমরা ইনশাল্লাহ এত বড় কাজ আপনাদের সন্তানরা করেছে, আপনাদের ভাইরা করেছে, ওরা যারা নিজেরা করেছে তারা উপস্থিত আছে। এটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসেও বড় বিরল। কাজে এত বড় কাজ যেটা যারা করলো, যাদের হাত দিয়ে এটা ঘটলো, তাদেরকে এত সহজে বিদায় দেওয়া যাবে না। তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য যত রাস্তা আছে সব রাস্তা দিয়ে আমরা অগ্রসর হতে হবে এবং আমরা ইনশাল্লাহ করবো। আমরা কথা দিলাম, সেটা আমরা করব। আজকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথাগুলো শেষ করলাম, আজকের কথাগুলো শেষ করলাম। ভবিষ্যতে আরো কথা হবে। এই কথা শুরু হলো, আমরা কথা বলতে থাকবো, আলাপ করতে থাকবো।